গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে আসলে এখানে এই যে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মহিষ, মহিষের একটা খেলা ছিল, খুব সুন্দরভাবেই খেলা চলছিল। মহিষ একটার সাথে একটা ওরা হচ্ছে যুদ্ধ লাগলো। দেখা যাচ্ছে খুব সুন্দর ওরা লড়াই করছে, একের সাথে এক যুদ্ধ করছে, ওদের মতো ওরা যুদ্ধ করছে, দেখতে খুব ভালো লাগছিল। অনেকে ভিডিও করছিল, আর হচ্ছে একে যারা হচ্ছে এই যুদ্ধের ময়দানে নিয়ে আসছে তারাও পাশে ছিল। আসলে দুইজন খুব একে একে ফাইট করছিল। তা আসলে ফাইটগুলো খুব সুন্দর হচ্ছিল, খুব ভালো জমে গেছিল। কিন্তু আসলে এর ভিতরে দেখবেন যে একজনের মাথা গরম হয়ে যাবে, একটা মহিষের মাথা গরম হয়ে যাবে, সে তখন কি করবে আসলে বুঝতে পারবে না। এখনই সেই মুহূর্ত চলে আসছে দেখার মতো। এই যে এই যে এই যে আসলে সে ইচ্ছা করে মানুষটাকে দেয়নি, এই যে নিয়ে হু দৌড় দিচ্ছে, সবাই পিছনে দৌড়াচ্ছে, মহিষও ডরে ডরে দৌড়াচ্ছে আর তার পাশেরটাও দৌড়াচ্ছে। আসলে এখানে এই মহিষের আসলে দোষ বলা যাবে না, মহিষ তো মনে করছে পাশের মহিষটাকে মারছে, আসলে ইচ্ছাকৃতভাবে সে মানুষকে অ্যাটাক করে নাই। যদি অ্যাটাক করতো এখানে অবশ্য সে উপরে তুলে আবার নিচে ফেলে দিত। সবাই দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারছে না, শেষ পর্যন্ত আসলে ধরতে পারে কিনা আসলে জানি না, কিন্তু খুব চমৎকার।